আঠারো দশমিক তিন শতাংশ জেনারেলের মধ্যে আছে ছয়ত্রিশ দশমিক সাত শতাংশ এবং ও আছে একুশ দশমিক সাত শতাংশ মানে এসসি এসটি এস এবং জেনারেল সমস্ত অংশের মানুষের মধ্যে আমরা মন্ডল সভাপতির দায়িত্ব দিয়েছি যাতে আগামী দিনে সকল অংশের মানুষের সঙ্গে সংগঠনকে শক্তিশালী করতে পারে আমরা এই মন্ডলের নেতে সম্ভবত প্রথম আমরা মন্ডল সভাপতি হিসেবে দুইজন মহিলাকে আমরা চয়ন করেছি এবং এই দুইজন মহিলা যদি আমরা পরিসংখ্যান দেখি তাহলে এটা হচ্ছে সাহিত্য মন্ডলের মধ্যে মহিলা আমরা দিয়েছি এই মন্ডল সভাপতি হিসাবে কাজ করার জন্য আমি আশা করি আমাদের যাদের উপরে আমাদের পার্টির দায়িত্ব দেওয়া হয়েছে তারা নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্ব পালন করবেন পার্টির যে নিয়ম আছে সেই নিয়ম রক্ষা করে তারা দায়িত্ব পালন করবেন এবং আগামী দিনে আমাদের ভারতীয় জনতা পার্টির সংগঠনকে আরো শক্তিশালী করে জনগণের পাশে নিয়ে যাবে জনমুখী একটা সংগঠন তৈরি হবে আমার এই বিশ্বাস আছে আজকে আপনাদেরকে এখানে আমরা এনেছি আমরা আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরা আমাদের যে পার্টির কার্যকর্তা যে বিভিন্ন জায়গাতে অপেক্ষা করছে জানার জন্য সেই কৌতূহল নিয়ে অপেক্ষা করছে সেই নামগুলো আমরা আপনাদের কাছে বলে দেবো আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরাবাসী জানতে পারবে এখন শ্রী ইন্দ্রজিৎ দেববর্মা দুই মোহনপুর শ্রী কার্তিক বাহুটিয়া শিবেন্দ্র দাস চার ভৌমিক দশ মজলিশপুর শ্রী রণজিৎ রয় চৌধুরী এগারো মান্ডায় শ্রী অভিজিৎ দেববর্মা সদর আধার ছয় আগরতলা শ্রী তাপস ভট্টাচার্য তপন

পনের কংলা সাগর শ্রী কাজল সরকার ষোলো বিশালগড় শ্রী তপন দাস সতের গোলাকাটি শ্রী নারায়ণ দেবনাথ উনিশ দাস সিপাহ বিশ বক্সনগর শ্রী অনিল চন্দ্র দাস একুশ নলসর শ্রী লোকজিৎ দেবনাথ বাইশ সোনামা শ্রী সুব্রজিত দাস তেইশ দোলপুর শ্রী বিপুল মজুমদার খোয়াই ডিস্ট্রিক্ট চব্বিশ আশীর্বাদ শ্রী সুকেশ দেব বর্মা পঁচিশ খোয়াই শ্রী অনুকুল দাস ছাব্বিশ আশারাবাড়ি শ্রী জয়ন্ত দেব বর্মা সাতাইশ কল্যাণপুর শ্রী নিতাই হল আঠাইশ তেলিয়ামুড়া শ্রী অচিন্তা ভট্টাচার্য উনত্রিশ কৃষ্ণপুর শ্রী ধনঞ্জয় দাস গোমতী ডিস্ট্রিক্ট তিরিশ বাগমা শ্রী অমর জমাতিয়া একত্রিশ মারা কাটরা জমা দিয়া পঁয়ত্রিশ অমরপুর উজ্জ্বল দত্ত তেতাল্লিশ করবুক শ্রী অসীম ত্রিপুরা সাউথ বিলার জেলা চৌত্রিশ রাজনগর শ্রী জয়দেব সরকার পঁয়ত্রিশ বিলনিয়া দত্ত উনচল্লিশ মনো শ্রী বিপুল ভূমি চল্লিশ সাব্রম শ্রী গৌতম ত্রিপুরা দরাই ডিস্ট্রিক্ট চৌচল্লিশ জানুয়ারি শ্রী দন্দমানিক ত্রিপুরা

ধর্মনগর শ্রী দন না যুবরাজনগর শ্রী কিরণ শঙ্কর দেবনাথ ফিফটি এইট পানীসাগর শ্রী বিবেকানন্দ দাস সিক্সটি কাঞ্চনপুর শ্রী বীরেন্দ্র কর এই হলো টোটাল সাতটা বিধানসভা নাম